কৃষ্ণ এরকম করলো কেন বন্ধুরা, তোমরা বলো তো? কৃষ্ণ নিষ্ঠুর পাষাণ।
কৃষ্ণ, ভগবান কৃষ্ণ দ্বাপর যুগে একটা একটা লীলা করেছিলেন। তিনি কৃষ্ণ যেই আশ্রমে পড়াশোনা করতেন ছোটবেলায়, তো সেখানে ওই যে গুরুদেব আর গুরুমাতা ছিলেন সন্দীপনি মুনি হবে, তো ওই মুনির একটাই সন্তান ছিল। ওর নামটা হচ্ছে ছিল, আমার মনে পড়ছে না। তো কৃষ্ণ বলেছিল যে মাতা, গুরুদক্ষিণা হিসাবে কি চান আমার কাছে, তাহলে আমি সেটা যদি দিতে পারি তাহলে আমি ধন্য মনে করব। তো সেই গুরুমাতা কৃষ্ণকে বলেছিল যে আমার ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না বৎস, তোমাকে আমি হচ্ছে পারবা না। তো কৃষ্ণ বলেছিল যে এমন কোনো আশা নাই যেটা আমি পূর্ণ করতে পারবো না, এটা হতে পারে না। তবুও মাতা বলছিল যে এটা সম্ভব নয়, পারবা না। তখন বলেছিল ঠিক আছে, তোমার এতই যখন শোনার ইচ্ছা তাহলে শোনো। আমার সন্তান পুনর্দত্ত নাম ছিল, মনে পড়লো, পুনর্দত্ত হারিয়ে গেছে, মানে মারা গেছে, সমুদ্রের ঢেউয়ে, নদীর জলে ঢেউয়ে মারা গেছে।
নদীর জলে।
তো তাকে কি নিয়ে এসে দিতে পারবা? হারিয়ে গেছে আর কি, প্রথমে বলছিল। তারপর বললো যে আমি তো মা হই, আমি জানি, আমি বুঝতে পারি যে ও মারা গেছে, ও আর বেঁচে নেই। তখন কৃষ্ণ বলেছিল যে নিশ্চয়ই আমি এনে দিব, আমাকে আশীর্বাদ করেন। আর আমি যদি সত্যি এই কাজটা যতদিন পর্যন্ত করতে পারছি না ততদিন আমি আমার নিজের বাড়িতে যাব না। আর এই কাজটা যদি আমি করতে পারি তাহলে আমি নিজেকে মনে করবো যে আমি আচার্য, মানে আচার্যের যে ঋণ, মানে গুরুদেবের যে শিষ্যের যে এই এত কিছু শিক্ষা দিয়ে যে বড় করেছে কৃষ্ণকে, মানে তৈরি করেছে, 64 বিদ্যা দিয়েছে, তো সেদিন আমি মনে করবো যে এই ঋণ থেকে আমি মুক্ত হলাম গুরুদক্ষিণা থেকে। তো কৃষ্ণ কিন্তু যমরাজের কাছ থেকে ওই পুনর্দত্তকে নিয়ে এসে দিয়েছিল আর বুঝিয়েছিল যে আমি ভগবান, আমি অভিশাপ, সাপ, কাল, অকাল, আমি এটার উপরে, এগুলো কোনো আমার দ্বারা আমাকে প্রভাবিত করতে পারে না। কারণ একটা অভিশাপ কৃষ্ণ চাইলে ওটা অভিশাপটা লাগে, আশীর্বাদটা কৃষ্ণ চাইলে, কৃষ্ণের সব কিছু কৃষ্ণের জন্যই সম্ভব, কিন্তু ওটা হয়েছিল। তো এতটাই আমার মানে খারাপ লাগছিল যে আমি ওই পোস্টটা করেছিলাম, একটা ছবি দিয়ে ওই পোস্টে লিখেছিলাম যে কৃষ্ণ তুমি তো সব পারো, তুমি ইচ্ছা করলে আলপনাকে নিয়ে এসে দিতে পারো। তো সেটা ছিল দ্বাপর যুগে, আর এটা তো কলিযুগ।
কি বলবো, আয় বস। বিকেলবেলাতে আজকে বের হয়েছিলাম, কিন্তু ওই বন্ধুটার সঙ্গে একটু বাড়ির বাইরে বের হয়েছিলাম যে ভালো লাগবে নাকি, অনেকটা দূরে সব চিঠিও দেওয়া হচ্ছিল আর একটু ঘোরাও হচ্ছিল। তো ঘুরে একটু বাতাস টাতাস নিচ্ছিলাম, তারপর তো বৃষ্টি চলে এলো, তারপর সন্ধ্যাবেলা বাড়ি চলে এলাম। দাদা কাল যাব দেখা করতে, একজনের মেসেজ দেখতে পারলাম, ইসলামিক ভিডিও, রাইদ ইসলামিক ভিডিও। আচ্ছা, তো আমাদের আর একবার বলি, আলপনার জন্য সবাই তোমরা প্রার্থনা করো, ও যেন,
হিন্দুরা আশীর্বাদ করো আর মুসলিমরা দোয়া।
এটাই চাইবো যে তোমরা সত্যি আলপনার জন্য অনেক কষ্ট পাচ্ছ। আমাদের তোমরাও, আমরা যেমন ভাবছি যে আলপনা আমাদের মাঝে নেই, এত কষ্ট হচ্ছে, সেরকম তোমাদেরও হচ্ছে, কারণ তোমরাও তো যুক্ত আছো না একটা লোকের সঙ্গে, তোমাদেরও মনে হয় যে এই তো কালকেই বা কালকেই ওর ভিডিও দেখলাম বা একটু আগেও দেখলাম। আর দেখছো অনেক অনেক ভিডিও আছে, আর আলপনাকে দেখলে আরও বেশি সমস্যা হচ্ছে। ওই জন্য ভিডিও আমি সেরকম মানে আমি দেখছি না, অন্যভাবে ভিডিও করছি। আর কালকে থেকে চেষ্টা করব ইউটিউব ফেসবুক একসঙ্গে লাইভে আসার, মানে একটা স্ট্রিমের মাধ্যমে ইউটিউবে ফেসবুকে একসঙ্গে করব। এই তো। আর এখন তো প্রায় 8:41 বেজে গেল। আর এই যে এই বন্ধুটা, ওর নাম তাপস মাহাতো, এখানেই বাড়ি, আমাদের করদহর ব্রিজের ওই পারে বাড়ি, নদীর ওই পারে, নদীর উপরে। এই বন্ধুটা দুদিন থেকে আমার সঙ্গে আসছে, ভালো লাগছে, মানে কেউ নাই তো, আসলে বিপদে কেউ থাকে না, এটাই হচ্ছে কথা। আর মানে আমাকে যে একজন নিয়ে একটু ঘোরাবে বা আমি একটু বাড়ির বাইরে বের হব, সবাই মানা করছে যে একা একা কোথাও যাস না, ওই জন্য যেতেও পারছি না। তো এই বন্ধুটা ওর কাজ ফেলে রেখে ও বলছে যে আমার কাজটা নয় একটু পিছিয়ে গেলেও অসুবিধা নেই, তবুও তুই এই কটা দিন তোর পাশে আমি আছি, থাকবো। আর কালকে আমাদের বাড়িতে যারা আসবা, হয়তো দেখা হবে না আমার সঙ্গে, কারণ আমি একটা কাজে কালকে এক জায়গায় যাব, আর সেই কাজটা অত্যন্ত জরুরি, তো সেখানে আমাকে যেতে হবে। কালকে আমি সারাদিনই থাকবো না, প্রায় সকালবেলায় হবিষ্যি করে 11টার সময় বাড়ি থেকে বের হবো, আর ফিরতে ফিরতে প্রায় বিকেল হয়ে যাবে। এই তো।
অনেক কথা বলছি, আলপনা থাকলে ও কিছু বলতো ভালো লাগতো, ভালো লাগছে না অনেকক্ষণ। এখন যদি আবার মানে দাঁড়ায় গিয়ে তাহলে মাথাটা একটু টলমলো করবে। আচ্ছা, একটু কমেন্ট পড়ি না। ঠিক আছে। আচ্ছা, একজন লিখেছো ইসমা অফিসিয়াল, আচ্ছা তোমাদের বাড়ি কোথায় কাকু? আচ্ছা, এইটুকু বয়সে কাকু হয়ে গেলাম, আচ্ছা ঠিক আছে। তো হচ্ছে আমাদের বাড়ি করদহতে, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট,
এখন বর্তমান কর্দ আছে,
করদহতে, তপন থানা করদহ, সব একই কিন্তু জায়গাটা এখানে করদহ,
ওটা নাকড়াকুড়ি ছিল, এটা তপন কর্দ
এটা করদহ, আর বাদ বাকি ঠিকানা সবই একই। তারপর ইটস রনি, মাসিমাকে তুমি যেন দেখে রেখো। আচ্ছা, এই যে বিকেলবেলাতে গিয়েছিলাম বললাম না, তখন হচ্ছে ওষুধ নিতে গিয়েছিলাম, প্রেশারের, তারপর গ্যাসের, আর একটা হার্টের।
গ্যাসে।
তো হার্টের ওষুধটা পাইনি, কালকে বালুঘাটে তপনে যাব, ওখান থেকে নিয়ে আসবো। হাসতে পারো, তুলসী মালা নিয়ে কি হয়েছিল দাদা? কিছুই হয়নি, তুলসী মালার ব্যাপারটা কিছুই না, সেরকম কিছুই না। অ্যাকচুয়ালি আমরা একটা গুরুজিকে ভালোবাসি, তো সেই গুরুজিটা একটু তান্ত্রিক মানুষ, মানে একজন সাধক। তো তিনি আমাকে ফোন করে বললেন যে আলপনার স্বপ্নযোগ আর কি, স্বপ্নযোগে ওই গুরুজি দেখতে পেয়েছেন যে তার চারপাশটা এই এই জিনিস দেখো তোমাদের বাড়িতে আছে, অমুক অমুক জায়গায় আছে, সেটাও বলেছে। হ্যাঁ, আমরা গিয়ে দেখছি অমুক অমুক জায়গায় সেগুলো আছে, ওগুলো দিয়ে আসতে হবে আলপনা শ্মশানে, যেখানে ওর এই সৎকার্যটা করা হয়েছিল। তো ওখানে গিয়ে রীতিমতো রেখে আসা হয়েছে। আলপনার কণ্ঠি মালা, হ্যাঁ দেখছি কণ্ঠি মালাটা এখানে রাখা হয়েছে। আরও যেগুলো যেগুলো জিনিস ছিল, জুতো, জামা কাপড় ছিল, তারপর কিছু পয়সা ছিল, কিছু খাবার জিনিস ছিল, যেগুলো যেগুলো জায়গায় বলেছে সেগুলো জায়গাতেই বাড়িতে ছিল। তো ওগুলো আমরা দিয়ে এসেছি। আর গুরুজিকে স্পেশালভাবে বলছিল যে আমি এই যোগে একটা জিনিসই পেয়েছি, যে কণ্ঠি মালাটা যেহেতু খুলে নেওয়া হয়েছিল তখন, এবার সেই জন্য কণ্ঠিমালা তো আমরা খুলে নিইনি, ডাক্তারবাবু খুলে নিল। তো যাই হোক, তখন আমি বললো যে ওর কৃষ্ণ প্রাপ্তিতে কণ্ঠিমালাটার জন্য একটু প্রবলেম হচ্ছে, যুগান্তর, খুব তাড়াতাড়ি তুমি ওটা গিয়ে দিয়ে আসো, এটাই, that's it, আর কিচ্ছু না। তারপর আমি সঙ্গে সঙ্গে খোঁজ পাওয়া মাত্র আমি সঙ্গে সঙ্গেই ওটা দিয়ে এসেছি।